একটা বড় কাঁচকলা সেদ্ধ, অর্ধেক আলু সেদ্ধ ম্যাশ করে নিচ্ছি। এর সাথে কাঁচা লঙ্কা ছেঁচে নিয়ে নুন দিয়ে ম্যাশ করে নিচ্ছি, সঙ্গে কাঁচা পোস্ত বাটা দিয়ে একসাথে মেখে নিলাম। কাঁচা পোস্ত বাটা, লবণ, কাঁচা লঙ্কা থেতো সব দিয়ে মেখে নিয়ে এটাকে লেচি কেটে লেচির মধ্যে কাঁচা পোস্ত বাটা দিয়ে আমি চারপাশটা লেচির কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে ঢেকে দিলাম। গর্তটা ভেতরে পোস্ত বাটা থেকে গেল। আর গুঁড়ো বেসন দিয়ে আমি একটা কোটিং করে নিলাম। এর মধ্যে মাখার সময় আমি কোনো রকম বেসন মেশাবো না, শুধু বলটাকে একটু শুকনো বেসন দিয়ে কোটিং করে ভাজবো, এতেই বাইন্ডিংয়ের কাজটা হয়ে যাবে। এবার গরম তেলে যেগুলো লেচি কেটে কোপ্তা বানিয়েছিলাম সেগুলো ছেড়ে দিলাম। কাঁচকলা আলু সেদ্ধটা মাখার সময় আমি বেসন মেশাইনি, তাতে একটু বেসন বেসন লাগে, কাজেই আমি শুধু কোটিংটাই করেছি শুকনো বেসন দিয়ে। এভাবেই আমি সম্পূর্ণ কোপ্তাগুলো গড়ে ভেজে তুলে রাখলাম। এবার সেদ্ধ আলু 3 পিস কোপ্তা তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম, লবণ দিলাম। কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম 3টে, কালো জিরে, এতে আলুর সঙ্গে ভাজা ভাজা হবে তেলে, সম্পূর্ণ ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যাবে। আমরা ঝাল মশলাটা একটু কম খাই, তাই হালকাভাবেই একে বানিয়ে ফেলেছি। হলুদ দিলাম, এভাবে বানালেও, হালকা করে বানালেও কিন্তু জিনিসটা অপূর্ব স্বাদ আনে। এতে আমি একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। বেটে রাখা পোস্ত জলে গুলে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো স্বাদ একটু বাড়ানোর জন্য, ঝাল ঝাল ভাব আনার জন্য, তবুও খুব সামান্য। এবারে মশলাটা কষে গেলে আলুর সাথে জল দিয়ে দিলাম। ঝোল ফুটতে থাকলে আমি কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়েছি খানিকটা আদা বাটা, কাঁচা আদা বাটা, আর তার সাথে দিয়েছি ঘি। এই ফ্লেভারটাই কোপ্তাগুলোর মধ্যে ঢুকে যাবে। মশলা কোপ্তা কারি আপনারা সবাই খেয়েছেন, এভাবে ঘি আর আদা বাটা দিয়ে এর ফ্লেভারে কোপ্তা খেয়ে দেখুন, কাঁচা পোস্ত বাটা দিয়ে।